একটা মানসিক দক্ষতা দেখবো। এই মানসিক দক্ষতাটা 38তম বিসিএস প্রিলিতে এসেছে। এই টাইপের অঙ্ক কিন্তু খুব কমন, বোঝার চেষ্টা করি। এখানে একটা উল্টা ত্রিভুজ, একটা চিত্র আঁকা আছে। চিত্রের এক বাহুতে 3, এক বাহুতে 4, আর মাঝখানে দেওয়া আছে 25। আর এখানে এক বাহুতে 5, এক বাহুতে 6, মাঝখানে দেওয়া আছে 61। আর এখানে এক বাহুতে 10, এক বাহুতে 8, মাঝখানেরটা কত সেটা বের করতে হবে। আমরা ব্যাখ্যাটা দেখি। এ ধরনের অঙ্ক করতে হলে আপনার প্রথম দুইটা কিভাবে হয়েছে সেটা আগে বুঝতে হবে, বুঝে তারপরে 3 নম্বরটা অ্যান্সার করতে হবে। প্রথমটা একটু দেখি আমি, 3 4 25, 5 6 61, তাহলে 8 10-এ কত হবে? ব্যাখ্যাটা দেখি। এখানে দেখেন 3কে স্কোয়ার করি আর 4কে স্কোয়ার করি, 3কে স্কোয়ার করলে 9 আর 4কে স্কোয়ার করলে 16 25। দেখেন এই দুটার স্কোয়ারের যোগফল হচ্ছে এখানে, অর্থাৎ বর্গের যোগফল হচ্ছে মাঝখানেরটা। একইভাবে দ্বিতীয়টা যদি আমি দেখি, 5 স্কোয়ার প্লাস 6 স্কোয়ার, 5 5 25 আর 5 6 6 6 36, এই দুইটা যোগ করলে কিন্তু 61 হয়। তাহলে ওখানে কি হবে দেখেন, খুব সহজ অ্যান্সার, দুইটার বর্গের যোগফল মাঝখানেরটা, তাহলে 10কে আর 28টা 64 সমান সমান 164। এই যে সিকোয়েন্স খুব সহজে মিলে গেল 164 অর্থাৎ।